সকাল নয়টার পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলের মুসল্লিরা শোলাকিয়ার ঈদগাহ ময়দানে জমায়েত হতে থাকেন। ঈদগাহ ময়দানে যখন নামাজ আদায়ের প্রস্তুতি চলছিল, ঈদগাহের অদূরে আজিমুদ্দিন স্কুলের পাশে দায়িত্ব পালন করছিলেন একদল পুলিশ। এ সময় ওই পুলিশ দলের ওপর ককটেল ছোড়ে কয়েকজন দুর্বৃত্ত। পুলিশকে লক্ষ্য করে দুর্বৃত্তরা গুলিও ছোড়ে, পুলিশও পাল্টা গুলি চালায়।
আসার পরে দেখলাম যে এই জায়গায় একজন মানুষ পড়ে আছে, পুলিশ পড়ে আছে, আর একজনের হাতে একটা চাপাতি আর একটা পুলিশের অস্ত্রগুলা এটা ফালাইতেছে আর গুলি করতেছে। এদিকে গুলি করে একবার, এদিকে গুলি করে একবার।
আহত আট পুলিশকে উদ্ধার করে প্রথমে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তাদের চারজনকে পরে ময়মনসিংহ সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। সবশেষ আহত ছয় পুলিশ সদস্যকে হেলিকপ্টারে ঢাকায় আনা হয়েছে।
মসজিদের ভিতর থেকে গুলি করতেছে স্যার, সব ইয়াং জেনারেশন ছেলে পেলে স্যার, দাঁড়িয়ে সব। আমার আমার স্যার লক্ষ্য করে গুলি করছে স্যার, আমার গুলি লাগে নাই স্যার।
এটা অতর্কিতে বোমা এবং চাপাতি এই ধরনের অস্ত্র দিয়ে তারা আঘাত করে। পাশাপাশি তাদের কাছ থেকে যে মিসক্রিয়েন্টকে আমরা আমাদের হেফাজতে নিতে সক্ষম হয়েছি, তার কাছ থেকে আমরা একটা পিস্তল এবং গুলি সহ পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়েছি।
এদিকে হামলা চালানোর পর দুর্বৃত্তরা নাজিমুদ্দিন স্কুলের পাশে আত্মগোপন করে। পরে পুরো এলাকা ঘিরে ফেলে পুলিশ ও বিজিবি সদস্যরা। সেখান থেকে দুইজনকে আটক করা হয়। Mahbub Alam, Independent News.